আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু মালের ভিডিও নিয়ে আসছি। গতকাল ঢাকা থেকে একটা লট নিয়ে আসছিলাম। আজকে শুধু আপনাদের মাঝে বক্সের যে ভিডিওটা, মানে যতগুলো বক্সের কালেকশন আছে আমাদের কাছে, বক্সের রেট সহ বিস্তারিত বলে দেব ভিডিওতে। স্কিপ না করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেখার অনুরোধ রইল। এবং কি আপনার যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। এদিকে আসেন, ওই পাশ থেকে শুরু করি, এই পাশ থেকে ধরেন। হ্যাঁ, প্রথমে যে মালটা দেখতে পারতেছেন আপনার জোম্যাক্সের, জোম্যাক্সের একটা অরিজিনাল মাল। এটা একটু ই করেন, এদিকে আনেন। সাউন্ড ম্যাক্স, মানে সাউন্ড ম্যাক্স, সাউন্ড ম্যাক্সের অরিজিনাল মাল এটা। আপনার ওই নিউডিয়ামের স্পিকার দিয়ে করা, ঠিক আছে? আপনার অরিজিনাল মাল এটা, এটা আপনার সাউন্ড ম্যাক্সের অরিজিনাল মাল। এটার মধ্যে সাধারণত আপনার যারা চালান, এটা যারা অরিজিনাল কিনছেন তারা জানেন এটার মধ্যে নিউডিয়াম স্পিকার হয়ে থাকে। নিউডিয়াম স্পিকার আপনার অরিজিনাল হাই, দেখেন হাই, হাইট একটু জুম করে দেখান। জোম্যাক্স হাইয়ের আপনার কোম্পানি, মানে এটা অরিজিনাল যেটা আসে এটাই আর কি, অরিজিনাল হাই। আপনার নিউডিয়ামের স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েল। আপনার এটা করসোভার সহ ভিতরে লাগানো আছে, অরিজিনাল করসোভারই আছে। বডিও মোটামুটি ফ্রেশ বডি, কোনো সমস্যা নাই। এই মালটা নিতে পারেন। এই মালটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে এই মালটা নিতে পারবেন। এটা জ্যাকেট সহ আছে, পঞ্চান্ন হাজার টাকা এই মাল জোড়ার দাম। তারপর যে মালটা দেখতেছেন জেবিএল এর মাল, জেবিএল এস আর এক্স সাতশো পঁচিশ। এটা ফিটিং মাল, ফিটিং মাল। আপনার দুইটা স্পিকার জেবিএল তিন ছিদ্র স্পিকার ওঠানো, আর দুইটা আপনার তিন ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। দুইটা জেবিএল স্পিকার, তিন ছিদ্র স্পিকার। ওই স্পিকারটা আপনার দুইটা স্পিকারই অরিজিনাল কয়েল আছে, একটাও কাটে নাই, অরিজিনাল কয়েল। পঁচিশটি একদম নতুন ক্রসওভার লাগানো, পঁচিশটি যেটা তিন রিস্টে তিন রিস্টেনের সেটা লাগানো। আর two two high ply body. এটার দাম পড়বে আপনার সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার হলে এটা নিতে পারবেন, একদম ফ্রেশ বডি, বডি ফ্রেশ, জিন্সের জ্যাকেট, কোনো সমস্যা নাই। বাজাইলে মালটা সামনে এসে বাজাইলে মালটা অবশ্যই পছন্দ হবে, একদম পিওর মাল, বেশি দিন বয়স নেই মালটার। তারপরে যে মালটা দেখতেছেন আপনার লাউডের মাল, লাউডের মাল, কি ফোরের মাল, কি ফোরের অরিজিনাল মাল লাউডের। আপনার স্পিকার অরিজিনালই আছে, স্পিকার অরিজিনাল, হাই অরিজিনাল, শুধু করসোভারটা চেঞ্জ করা। পঁচিশ আঠাশ নতুন করসোভার লাগানো, বডি বডিও ফ্রেশ বডি, কোনো সমস্যা নাই। এটা আপনার আগের যে ওল্ড মডেলের যে মালটা ছিল আপনার পার্টেক্স, যেটা আমরা পার্টেক্স নামে বডি নামে চিনি, অবগত আছি, ওই মালটা এটা ওল্ড মডেলের মাল। এটার দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা। এটা পিয়ার পড়বে চল্লিশ হাজার টাকা। বডিতে কোনো প্রকার সমস্যা নাই, জ্যাকেট দেওয়া হবে, জ্যাকেট আছে।
কোনো সমস্যা নাই, এটা চল্লিশ হাজার টাকা পেয়ার পড়বে। তারপর যে মালটা দেখতেছেন জেবিএল এর অরিজিনাল থ্রি থ্রি মাল, এটা আপনার ইয়ার কাগজ বডির মাল, অরিজিনাল থ্রি থ্রি মাল। সবগুলো স্পিকারই আপনার অরিজিনাল ডালাই মুড়ির স্পিকার আছে, অরিজিনাল যে হাইটা এটা ব্যবহার করা হয় সেটাই আছে, করসোভারও অরিজিনালই আছে, করসোভারও চেঞ্জ হয় নাই। বডি ফ্রেশ বডি, জিন্সের জ্যাকেট লাগানো আছে সাথে। এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এই পেয়ারের দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার হলে এটা নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন এটা আপনার অরিজিনাল ফোর ফোর মাল, এসআর এক্স সাতশো পঁচিশের মাল, জেবিএল এর অরিজিনাল চায়না ফিটিং মাল। এই মালটা বিক্রি হবে। এটার স্পিকারে কয়েল দুইটা ফ্রেশ আছে, দুইটা কাটা পড়ছিল, বডি ফ্রেশ, কোনো বডিতে তেমন কোনো প্রকার আপনার নয়েজ বা কোনো গ্যাস গ্যাস শব্দ নাই, বডি ফ্রেশ বডি। জিন্সের জ্যাকেট আসে সাথে, four four XT tweeter original যেটা থাকে, সম্ভবত করসটা চেঞ্জ করা, করস ওভারটা চেঞ্জ করা। আমরা পঁচিশ আঠাশ সম্ভবত লাগানো আছে, পঁচিশ আঠাশ প্রোটা গোল্ডেনটা ওটা লাগানো আছে। এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার হলে এটা নিতে পারবেন। আবার জেবিএল এর এস আর এক্স সাতশো পঁচিশ মডেলের অরিজিনাল মাল, জিন্সের জ্যাকেট সাথে। তারপর যে মালটা দেখতেছেন আপনার সিআরের বডি, আপনার এটা জেবিএল এর ডাবল ম্যাগনেটের আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের মাল, জেবিএল এর ডাবল ম্যাগনেটের যে স্পিকারটা আছে ওটা দিয়ে করা। স্পিকারে কয়েল তিনটা ফ্রেশ আছে, একটা স্পিকারে কয়েল চেঞ্জ হয়েছে, তিনটা স্পিকারই আপনার অরিজিনাল কয়েলের। এটা বিক্রি হবে। এটার সাথে যে আপনার দুইশো চৌত্রিশ এক্সেল যে ডিবিএক্সটা আছে এটা দেয়া হবে। এটা নতুন ডিবিএক্স, বেশি দিন বয়স হয় নাই, নতুন কেনা। ডিবিএক্স সহ এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। ডিবিএক্স সহ এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার হলে এটা নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন সিআর বডির মাল, এটাতে আপনার দুইটা তিন দুইটা সরি না, এটাতে আপনার চার পিসি আপনার কিউ ফোর স্পিকার উঠানো, এটাতে চার পিসি কিউ ফোর স্পিকার উঠানো, টু ফোর, একটা ফোর ফোর হাই আর একটা টু টু হাই, একটার মধ্যে ফোর ফোর হাই লাগানো আর একটার মধ্যে টু টু হাই লাগানো। এটার মধ্যে ভুয়ের অরিজিনাল ক্রসওভার লাগানো আছে, ভুয়ের অরিজিনাল ক্রসওভার লাগানো আছে। এটার আপনার জ্যাকেট আছে। এই মালটা বিক্রি হবে। বডিতে বিন্দুমাত্র কোনো প্রকার স্পট নাই, মানে একদম ফ্রেশ বডি। এটা বিক্রি হবে, এটার দাম পড়বে আপনার সাতাশ হাজার টাকা। সাতাশ হলে এটা নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন আপনার জেবিএল এর মাল, এটা আপনার দুইটা থ্রি থ্রি স্পিকার আর দুইটা four four speaker, two two X T tweeter, পঁচিশটি ক্রসওভার লাগানো। এটার জ্যাকেট এটার জ্যাকেট নাই, বডিতে বিন্দুমাত্র কোনো প্রকার সমস্যা নাই, বডি একদম ফ্রেশ বডি। একটু দেখান হালকা বডি সাইডটা একটু দেখান, বডিতে কোনো প্রকার সমস্যা নাই। এটা বিক্রি হবে, এটার রেট পড়বে আপনার উনিশ হাজার টাকা। উনিশ হাজার হলে এটা নিতে পারবেন। বডিতে কোনো প্রকার সমস্যা নেই, একদম ফ্রেশ বডি। আজকে আপাতত মূলত এই পর্যন্তই আমাদের বক্সের কালেকশন যতগুলো দেখালাম এই পর্যন্তই। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দুইটাই দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন জামালপুর জেলা, সদরের দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আমাদের এই ঠিকানায় আসতে পারবেন। আইসা আমাদের দোকানে আইসা মাল বাজায় চেক করে সুন্দর করে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আজকে আপাতত এই পর্যন্তই। আরও আমাদের কাছে অনেক কালেকশন আছে, লাইটিংয়ের অনেক মালামাল আছে এবং কি হেডের অনেক কালেকশন আছে। এগুলার ভিডিও পরবর্তীতে দেয়া হবে, এটি এগুলার ভিডিও পরবর্তীতে দেয়া হবে। আপাতত বক্সের কালেকশনগুলো আপনাদের দেখালাম। পাশে থাকা এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।